কিছুর পরেও তুমি কিভাবে এত ঠিক আছো, অনেক আপুদেরই প্রশ্ন। তো আজকে হচ্ছে আমি তোমাদের সেই প্রশ্নগুলোর অ্যান্সার দিব। আমার কথা হলো, আমি যদি এখন এই সময়ে ভেঙে পড়ি আমার বাচ্চাটার কি হবে? এই সব কথা চিন্তা ভাবনা করেও হচ্ছে আল্লাহর রহমতে আল্লাহ আমার মেন্টালিটি সব দিক থেকে ভালো রাখছে। আর সব থেকে বড় কথা হলো আমার ছেলেকেও ভালো রাখছে আল্লাহ তাআলা, আর আমাকেও, যার জন্য আমার ভেঙে পড়ার কোনো ধরনের কোনো কারণ নেই। যে মানুষ যাই বলুক এটা একান্তই তার পার্সোনাল বিষয়, বাট আমি হচ্ছে আলহামদুলিল্লাহ আমার দিক থেকে আমার ছেলেকে নিয়ে অনেকটাই ভালো আছি, যেটা তোমরা আমার প্রত্যেকটা ভিডিও দেখলেই বুঝতে পারো। মানুষ হচ্ছে যদি মানসিকভাবে শান্তিতে থাকে সেটা কিন্তু তার ফেসেই কিন্তু ফুটে ওঠে, যেটা কিন্তু তোমরা আমার প্রতিটা ভিডিওতে দেখো কিনা আমি জানি না, বাট তোমরা এটা খেয়াল করলেই বুঝতে পারবে। ভালো থাকার জন্য কিন্তু প্রতিটা মানুষেরই আর্নিং করা দরকার। তোমরা চাইলেই ঘরে বসে থেকে ইনকাম করতে পারবা, জাস্ট হচ্ছে তোমাদের এখানে সময় দিতে হবে, কাজ প্রপার ভাবে বুঝতে হবে, দেন তোমরা আর্নিং করতে পারবা।
আখি আর ভেঙে পড়তে চায় না, সে তার ছেলের মুখের দিকে তাকিয়ে সামনে এগিয়ে যাবে। তাকে কেউ কখনো আর পেছনের দিকে ঠেলে আটকাতে পারবে না। এবার লাইভে এসে আখি তার ছেলেকে নিয়ে এই কথাগুলোই বলল। আখির জীবনের সকল সংগ্রাম তার ছেলের জন্য। ছেলেকে সঙ্গে নিয়ে ছেলের একটা সুন্দর ভবিষ্যৎ গড়ার জন্যই আখি এত দিনরাত পরিশ্রম করছে। তো ভিউয়ার্স, আখি তার ছেলের ভবিষ্যতের জন্য এবং তার কথা চিন্তা করে কি সিদ্ধান্ত নিল জানতে ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন, তাহলে সবকিছু ডিটেলস আপনারা জানতে পারবেন।
অর্থের দিনলিপি পেজ থেকে কিন্তু এই পর্যন্ত অসংখ্য আপুরা কাজ শিখে তারা কিন্তু আর্নিং করছে, তারা তাদের হাত খরচ নিজেই জোগাড় করছে, যেটার অসংখ্য রিভিউ তোমরা কুইন্স অফ গোপালগঞ্জ গ্রুপটাতে কিন্তু পেয়ে যাবা। এখানে কিন্তু অসংখ্য রিভিউ আছে যে সকল আপুরা হচ্ছে কাজ শিখে আর্নিং করছে, প্রথম মাসের স্যালারি তুলছে, এখন পর্যন্ত আর্নিং করতেছে, সবকিছুই কিন্তু তোমরা এখানে রিভিউ দেখতে পারবা নিজের চোখে। তারপরে কিন্তু তোমরা চাইলে কাজটি শিখতে পারবা। তো অনেক আপুরাই আছে শুরুতেই বলে যে আমি কি এখন থেকে আর্নিং করতে পারবো না। অবশ্যই তোমাদেরকে সময় দিতে হবে। যেই জিনিসটা তোমরা ভুল করো, তোমরা সময় দিতে চাও না, তোমাদের সময় দিয়ে কাজ শিখতে হবে প্রপার ভাবে, দেন তোমরা আর্নিং করতে পারবা। এইখানে কিন্তু তোমরা টাইপিং থেকে শুরু করে অনেক ধরনের কাজ পাবা। তো আপুরা অবশ্যই ভালোভাবে কাজ শিখতে হবে মন দিয়ে, যাতে করে প্রপার কাজটা বুঝতে।